প্রেমগাঁথা, লেখিকা রিক্তা ইসলাম মায়া, পর্ব-৩। কাঠফাটা তপ্ত দুপুরে রোদে অতিষ্ঠ ধরণী। প্রখর তাপে যখন সূর্যের মাথার ওপরে থাকে তখন মানুষের অবস্থা প্রায় সেদ্ধ আলুর মতন। আমার অবস্থাও ঠিক সিদ্ধ আলুর মতন হয়েছে। আমার একার অবস্থা নয়, বরং অনুষ্ঠানের উপস্থিত প্রায় অধিকাংশ ছাত্রছাত্রীর অবস্থা এই মুহূর্তে সেদ্ধ আলুর মতন। প্রতিটা মানুষই কেমন ঘেমে ঘেমে যা তা অবস্থা। উফ, এই যে আমরা যারা মাঠে চেয়ারে পেতে বসে আছি, শুধুমাত্র আমাদের অবস্থাটা সিদ্ধ আলুর মতন হয়েছে, বাকিরা সবাই ভালোই আছে। স্টেজে বিশেষ অতিথিবৃন্দর জন্য বিশেষ যান্ত্রিক ফ্যানের ব্যবস্থা তোড়জোড় ভাবে করা থাকলেও মাঠের আসনে বসা শিক্ষার্থীবৃন্দর জন্য তেমন কোনো যান্ত্রিক ফ্যানের ব্যবস্থা ছিল না। যা গুটি কয়েক ফ্যান রয়েছে সেগুলো বেশ দূরে দূরে সেট করা। তার ফলে এই যান্ত্রিক ফ্যানের বাতাস যে কোথায় কার গায়ে লাগছে আল্লাহই জানে। আর এদিকে উফ, এত অতিষ্ঠ গরমে এবার সত্যি মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। গরমে আমি সব সহ্য করতে পারি, কিন্তু পায়ের জ্বালা পোড়া সহ্য হয় না একদমই। বলতে গেলে প্রচণ্ড গরমে আমার বডিতে তেমন সমস্যা হয় না, কিন্তু পায়ে ভীষণ রকম জ্বালাপোড়া সমস্যা হয়, যা এখনও হচ্ছে। খোলা মাঠের মঞ্চে পিছনের সারিতে প্রথম চেয়ারে বসেছিলাম আমি। আমার সাথে জুই। জুইয়ের সাথে আমাদের চট্টগ্রামে একটা নতুন বান্ধবী বসেছিল, ওর নাম শ্রেয়া। তিনজনেই হাতে একটা করে রজনীগন্ধার ডালা, সাথে গোলাপ ফুলের বাথা তোড়া ছিল। অন্য হাতে ছিল খাতায় শক্তপোক্ত ওপর কভার পেজটা, যেটা দিয়ে নিজেদের অনবরত বাতাস করছিলাম গরম থেকে বাঁচার জন্য। আর স্টেজে বসা অতিথিবৃন্দ একের পর এক ভাষণ শুনে শেষ করছি। শরীরে গরম আর পেটের ক্ষুধা থাকতে মানবতার ভাষণে যতটা মনোযোগী হওয়া, আমি ঠিক এই মুহূর্তে ততটাই মনোযোগী ছিলাম সংশ্লিষ্ট ভাষণে। যার জন্য প্রায় ঘর এদিক সেদিক ঘুরিয়ে রাস্তা খুঁজছিলাম এখান থেকে উঠে যাওয়ার। আমার চেষ্টা বরাবরই ব্যর্থ হচ্ছিল চারপাশে সিনিয়র প্রহরদারির জন্য। ব্যর্থতা আর অমনোযোগী ফের চোখ ঘুরে স্টেজের দিকে। সারিবদ্ধভাবে সকলে বসা সেখানে। আমাদের বিশেষ অতিথিবৃন্দ রয়েছে সেখানে। Principal sir Araf Khan, Nihal Khan, Rid Khan সবাই আছে একের পর এক বসা অবস্থায়। ইতিমধ্যে আমি সবার নামটাও জেনে নিয়েছি শ্রেয়ার থেকে। যেহেতু শ্রেয়া চট্টগ্রামের মেয়ে, তাই চট্টগ্রামের মানুষের খবর ওর ভালো জানা। তবে সবচাইতে বেশি যেটা আমার নজর কেড়েছে সেটা হলো রিদ খানের পরিবার নাকি বংশগত সূত্রে তারা চট্টগ্রামবাসী। তারা পারিবারিকভাবে অর্ধেক পরিবার নাকি রিদ খানের সাথে ঢাকায় থাকে, আর বাকি অর্ধেক পরিবার নাকি চট্টগ্রাম শহরে থাকে নিহাল খানের সঙ্গে। তার মানে রিদ খানের বাবা মা একসঙ্গে থাকেন না। এবার কেন তারা একসঙ্গে থাকেন না সেটা আমি আরও অনেক পরে জেনেছি। আচ্ছা যাই হোক, এবার মূল কথায় আসি। রিদ খানের বাপ দাদারা বংশগতভাবেই তারা রাজনীতি করে, সেটা ব্রিটিশ আমল থেকে রাজনৈতিক খাতার নাম তাদের। বর্তমানে রিদ খানের একটি কলেজের ফাংশনে অ্যাটেন্ড করার মূল উদ্দেশ্য হলো ওনার বাপ দাদাদের রাজনৈতিক বিষয়ে সমর্থন করা। রিদ খানের বাবা নিহাল খান বর্তমানে চট্টগ্রাম সদরের মন্ত্রী। জাতীয় সংসদ সদস্যের আসনপ্রাপ্ত নেতা হওয়ায় তিনি চট্টগ্রাম থাকেন বাবা আরাফ খান ও বাকি পরিবারদের নিয়ে। রিদ খান ঢাকায় থাকেন মাকে নিয়ে। তবে ওনাকে প্রায়ই নিজের বাবার সঙ্গে দেখা যেত।
ভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত অবস্থায়। আমাদের কলেজের ফাংশনটা ছিল রিদ খানের জন্য তেমন একটা উদ্দেশ্য মাত্র বাবাকে সমর্থন করা। তবে আমাদের এ বিষয়ে সঠিক ধারণা ছিল না। তবে বলতে হবে লোকটা সত্যিই অনেক দারুণ দেখতে। ফিদা হবার মতো সকল দিকই আপাতত ওনার মধ্যে ছিল। এই যে এই মুহূর্তে উনি ওনার বাবার পাশে বসে গম্ভীর মুখে নিজের দাদাভাইয়ের ভাষণ মনোযোগ সহকারে শ্রবণ করে এই বিষয়টি চোখে লাগার মতন ছিল। উনি গম্ভীর্য, ওনার পার্সোনালিটি সবকিছু মনোমুগ্ধকর। আর এর জন্যই আমার আশেপাশে প্রায় অনেকে মেয়েরা স্টেজে ছবি তোলার বাহানায় শুধু ওনার ছবি তুলছে জুম করে করে। আমি সেটা দেখছি আর মনে মনে কি ভাবছিলাম জানেন? আর শুনতে হাস্যকর লাগলেও এটাই সত্যি যে সেই দিন আমি পিছনের সারিতে বসে বসে শুধু লোকটার কয়েকটা গার্লফ্রেন্ড থাকতে পারে সেটা হিসাব করছিলাম। আরে ভাই, আপনি বলুন, হিসাব করবই না কেন? সুন্দর মানুষের চোখে পড়লে সর্বপ্রথম আমাদের মাথায় আসে এই কথাই আসে যে তার হয়তো কোটিখানিক গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আছে। তাছাড়া একজন সুদর্শন নেতা বলে কথা, নিশ্চয়ই তার বস্তা ভরে ভরে গার্লফ্রেন্ড আছে। নেতার কি আর ভালো চরিত্র মানুষ হয় নাকি? তলে তলে যে কত খাটের পানি খাওয়া এরা আর হিসাব এরা নিজেরাই দিতে পারবে না। রিদ খানের করা অপমানটার জন্য আমি সেদিন তাকে একদল দুশ্চরিত্র নেতাদের দলে ফেলে মনে মনে বেশ করে শান্তি পেয়েছিলাম। কিন্তু কেন জানতো আমার এই শান্তিটা মাত্র অল্প সময়ের জন্য স্থায়ী ছিল। রিদ নামক ছেলেটার সাথে আমার দ্বিতীয়বার দেখা হয়েছিল সুলতানা ম্যামের অফিসে। বিকেলে তখন 3টার ঘরে। সম্পূর্ণ অনুষ্ঠান শেষ করে আমি গিয়েছিলাম ম্যামের কাছে আমার ব্যাগ আর আরিফ ভাইয়ার ফোন ফিরিয়ে আনতে, যেটা আমি তখন তাড়াহুড়ো ভুলে এসেছিলাম ম্যামের কাছে। জুই আমার জন্য কলেজে গেটে অপেক্ষা করছিল শ্রেয়ার সাথে। বাকি স্টুডেন্টরা যার যার মতো করে বাসায় যাচ্ছিল। আমরাও চলে যাব, কিন্তু ব্যাগের জন্য পুনরায় ফিরে আসতে হয়েছে আমাকে সুলতানা ম্যামের কাছে। দরজার বাইরে দাঁড়িয়ে ম্যামের কাছ থেকে পারমিশন নিয়ে ভেতরে ঢুকে হতভম্ব হয়ে যাই আমি। এতক্ষণ যাওয়ার একটু সাহস ছিল মনে, পুরোপুরি নার্ভাস আর চুপসে যায় কক্ষের ভেতরে রিদ খানের উপস্থিতি দেখে। প্রচণ্ড হাঁসফাঁস করে চোখে তুলে তুলে রুমের উপস্থিত তিনজন মানুষকে দেখে নেয়। রিদ খান ল্যাপটপের সম্মুখে বসে কিছু একটা দেখছেন, আর ওনার পাশে দাঁড়িয়ে থাকা লোকটা রিদ খানকে ল্যাপটপ স্ক্রিনে কিছু একটা দেখতে সাহায্য করে বুঝিয়ে বুঝিয়ে বলে। আমি বুঝলাম হয়তো তার জরুরি কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা করছে। আমি রুমে ঢুকেই প্রথমে চোখাচোখি হয়েছিল রিদ খানের সঙ্গে, সেই জন্য তখনকার অপমানিত চক্ষু লজ্জাটা বেশি লাগছিল আমার। অতিরিক্ত টেনশন আর নার্ভাসের জন্য ওনার উপর থেকে দৃষ্টি সরিয়ে ম্যামের দিকে তাকালাম। ম্যাম আমার দিকে তাকিয়ে তাকিয়ে আছে কপাল কুঁচকে, হাতে কিছু কাগজপত্র নিয়ে। হয়তো তাড়াহুড়ো ম্যাম এই কাগজগুলো গুছাচ্ছে। আমাকে দেখে ম্যাম বলে উঠল, কি চাই? আমি হাঁসফাঁস করে আর চোখে রিদ খানের দিকে তাকাতে চাইলাম। দেখলাম উনি এক পলক আমাকে দেখে পুনরায় নিজের কাজে মনোযোগ হয়ে গেছেন ইতিমধ্যে। তার মানে আমার দিকে আপাতত ওনার মনোযোগ নেই। আমি অস্বস্তিতে হাঁসফাঁস করে ইতস্তত গলায় বললাম ম্যামকে, ম্যাম, আমার ব্যাগ আর ফোনটা চাই। ও, তোমার ব্যাগ আর ফোন আমি টিচার্স রুমে রেখে এসেছিলাম তখন। তুমি অফিস সহকারী সাজিদকে বলো আমার কথা, সে তোমার ব্যাগপত্র দিয়ে দিবে, যাও। জি ম্যাম। জড়তার মাথা নাড়িয়ে ম্যামকে সম্মতি দিয়ে আর কোনো দিক না তাকিয়ে চলে যেতে চাই। চুপিসারে সোজা ঘুরে বের হতে চাইলে তখনই শুনলাম রিদ খানের গম্ভীর গলা, আপনি খেয়েছেন? কিছুটা চমকে পেছনে ফিরলাম। রিদ খান নামক একজন অপরিচিত মানুষ আমার খাওয়া দাওয়ার কথা জিজ্ঞেস করে বিষয়টা আমার ক্ষেত্রে বেশ অবাক করা ছিল। তাই পিছনে ঘোরার সাথে সাথে রিদ খানের উদ্দেশ্যে মিহি স্বরে বলে ফেললাম, না স্যার। আমার উত্তরের সাথে সাথে তৎক্ষণাৎ আরও একটি উত্তর আসলো আমার কানে। পাশে থেকে রিদ খানের কথায় উত্তর দিল সুলতানা ম্যাম বলল, না স্যার, খাবো একটু পর। বুঝলাম, ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছি আমি। যে আপনি খেয়েছেন সমাদরে কথাটি রিদ খান আমাকে নয় বরং সুলতানা ম্যামকে জিজ্ঞেস করেছিল। আমি মাঝ থেকে ভিন দাওয়াতি মেহমান হয়ে গেলাম তাদের মধ্যে। না বুঝে অন্যের কথায় উত্তর দিয়ে নিজের লজ্জিত হলাম। উফ, কি লজ্জা, কি লজ্জা! আসলে বিভ্রান্তিকর লজ্জাজনক পরিস্থিতি কাকে বলে সেদিন আমি হাড়ে হাড়ে টের পেয়েছিলাম রিদ খানের সামনে। আজও আমার সেদিনের লজ্জাজনক পরিস্থিতি কথাটা মনে হলে হাত পা ছড়িয়ে কান্না করতে ইচ্ছা করে। উফ, কি লজ্জাটাই না পেয়েছিলাম আমি। লজ্জার কারো দিকে তাকাতেও পারছিলাম না। বরং লজ্জিত হয়ে আমি যখন নিজের দৃষ্টি লুকাতে ব্যস্ত, ঠিক তখনই শুনলাম রিদ খানের পুনরায় গম্ভীর গলার স্বর। তিনি ম্যামকে বললেন, আপাতত আপনার এখানে কোনো কাজ নেই ম্যাডাম, যান আপনি গিয়ে খেয়ে আসুন, বাকিটা আসিফ দেখে নেবে। রিদ খানের কথায় সুলতানা ম্যাম আপত্তি করে বলতে চাইল, জি স্যার যাচ্ছি, কিন্তু আপনার। ম্যামকে বলতে তিনি পুনরায় বললেন, আপনি এখন আসতে পারেন ম্যাডাম। উনি অবাধ্য গলায় আমি চমকে উঠে চোখ তুলে তাকাতেই চোখাচোখি হলো দুজনের। তার মানে এতক্ষণ যাবৎ উনি আমার দিকে তাকিয়ে কথাগুলো ম্যামকে বলছিল। প্রচণ্ড অস্বস্তি দ্রুততার সঙ্গে নিজের দৃষ্টি নিচে নামিয়ে নিলাম। এতক্ষণ যাবৎ বোকার মতো উনাদের সামনে দাঁড়িয়ে আছি বিষয়টা বোধগম্য হতেই আস্তে ধীরে ম্যামের পিছন পিছন আমিও বের হতে চাইলাম, কিন্তু পিছনে ঘুরে রিদ খানের ডাক কানে আসলো তৎক্ষণাৎ, আপনি থাকুন মিস। আমি এবার আর বোকার মতো দাঁড়ালাম না। ভাবলাম এই কথাগুলো মনে হয় সুলতানা ম্যামকে বলছেন তিনি, তাই ভালোয় ভালোয় চলে আসতে চাইলে রিদ খানের শক্ত গলায় ধমকে মুহূর্তেই কেঁপে উঠলাম আমি। এই মেয়ে, তোমাকে থাকতে বলছি না আমি, কোথায় যাচ্ছ তুমি? ধমকে সাংঘাতিক চমকে ছিলাম আমি। লোকটা তো সুবিধার নয়, সাংঘাতিক অসুবিধার মানুষ তিনি। চেনা নেই জানা নেই এই অপরিচিত মেয়েকে এত বড় ধমক দিল। আল্লাহ! সকালে প্রিন্সিপাল স্যারের রুমে অপমান করলো আর এখন শাসাচ্ছে। কিন্তু কেন? কি দোষ করেছি আমি? নাকি আমার পূর্ব পরিচিত? কই আমার তো কিছুই মনে পড়ছে না জীবনে কখনো এই ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল বলে। লোকটার ধমকে আরও সেটিয়ে গেলাম আমি। বুকের ভিতর ভয় নামক হৃৎপিণ্ডটা কেমন ধূপধাপ সারা শরীরে লাফালাফি করে জানান দিচ্ছিল যে কোনো সময় কাঁপতে কাঁপতে আমার অজ্ঞান করে দিবে যেটা। অতিরিক্ত ভয়ে যেমন মানুষের দিশাহারা হয়ে যায়, আমার অবস্থা ঠিক তেমনই ছিল। অতিরিক্ত ভয়ের কারণে মুখ দিয়ে তেমন কোনো কথা বের হচ্ছিল না। হাত পা ঠান্ডা অনুভব করছিলাম। গলা দিয়ে তেমন কোনো কথা বলার জোর পাচ্ছিলাম না নার্ভাসের জন্য। তারপর নিভে যাওয়া গলায় একটু করে পেছনে ঘুরে বলছিলাম, জি, আমাকে? তৎক্ষণাৎ শক্ত গলায় উনি যে আসলো ওনার, yes, you come here.
এদিকে আসো। যে ছিঁড়ে রাখা শাড়ির আঁচলটা একটু চেপে ধরে মাথা নত মস্তিষ্কে দুই কদম এগিয়ে ওনার সম্মুখে দাঁড়াতে উনি বললেন, পিছনের সারিতে বসা এমন কি পড়াশোনায় পিছিয়ে আছেন নাকি আপনি? চমকে উঠে লোকটার দিকে তাকালাম ভাসা ভাসা চোখে। শুধু চমকিয়েছে বললে ভুল হবে, ভীষণভাবে হতবাক হয়েছিলাম। এত মানুষের ভিড়ে কি লোকটা আমার লক্ষ্য করেছিল? যে আমি কোথায় বসেছিলাম দেখতে পেয়েছিল? আমি পেছনের সারিতে বসেছিলাম সেটা অবশ্যই দেখতে পেয়েছে। না দেখতে পেলে এই মুহূর্তে কী করে আমাকে খোঁচা দিয়ে আমার সামনে আমার পেছনে বসা নিয়ে? আমি হতবাক চেহারার দিকে তাকিয়ে উনি ফের প্রশ্ন করেন আমাকে, মিস অর মিসেস? ওনার কথার মানে প্রথমে বুঝতে না পেরে অবুঝ গলায় বললাম, হুম। Married or unmarried? G unmarried. মানে সিঙ্গেল? ওনার কুঁচকানো কপালের দিকে তাকিয়ে বুঝলাম আমার কথাটা ওনার মন মতো হয়নি। হয়তো অন্য কোনো উত্তরের প্রত্যাশা করেছিল এমনটাই হবে। আমি ওনার দৃষ্টিতে মাথা নত না এড়িয়ে সম্মতি দিয়ে জানাই, হুম। আমার কথা উনি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। পাশের লোকটাকে ডিঙিয়ে আমার সম্মুখে এসে দাঁড়ালেন টেবিলের সঙ্গে ঠেস দিয়ে। আক্রোশে হেঁয়ালি গলায় বলল, আজকাল বিবাহিত অবিবাহিত মেয়েদের চেনার উপায় নেই। সবাইকে দেখতে একই রকম লাগে। এর জন্য আজকাল মেয়েগুলা সহজে মিথ্যে বলে নিজেদের সিঙ্গেল দাবি করতে পারে, তাই না? আচ্ছা যাই হোক, সেই সব কথা। আপনি নিশ্চয় অবিবাহিত সিঙ্গেল নারী হবেন। আর আমাকেও সত্যি বলবেন এটাও আমি বিশ্বাস করি। তবে আমার মিঙ্গল প্রতারক একজন বিবাহিত মহিলা চাই। আপনি সে নন, তাই আমার আপনার প্রয়োজন নয়। আপনি আসুন। লোকটার পরপর কথা হাও হয়ে গেলাম আমি। যে সবগুলো কথা কেমন মাথার উপর দিয়ে গেল। ছেলেটা অবিবাহিত সিঙ্গেল মেয়ে খুঁজছে নিজের জন্য, আর এই লোক বিবাহিত মিঙ্গেল মহিলা খুঁজছে নিজের জন্য পরকীয়া করতে। ছি, কি খারাপ এই লোক। পরকীয়া করার জন্য শেষে কিনা বিবাহিত মহিলাদের খোঁজ করছে। ছি, এত রুচি খারাপ নেতাদের হয়। প্রচণ্ড ঘৃণা গা শিরশির করে উঠল আমার। যাও যাও লোকটার ওপর চোখে দেখা ভালো লেগেছিল, কিন্তু লোকটির রুচি সম্পর্কে জেনে ততটাই গা ঘিন ঘিন করে উঠল অরুচিতে। লোকটার চরিত্র খারাপ এই কথাটি সর্বপ্রথম আমার মস্তিষ্ক সেদিন ঢুকেছিল রিদ খানের বিরুদ্ধে হওয়ারই কথা ছিল। আমার জীবনের কোনো নাটক বা সিনেমার কাহিনী ছিল না যে নায়িকাদের মতো নাটক করে ভনিতা করে সবকিছু উড়িয়ে দিবে। বরং আমি ওনার কথাগুলো বাস্তব ভিত্তিতে নিয়েছিলাম। হঠাৎ দেখা হওয়া রিদ খানের পরপর কথাগুলো আমার কাছে বেশ অন্যরকম লাগছিল। বাস্তবে আমার সাথে কোনো পুরুষ যদি হঠাৎ দেখায় এমনভাবে কথা বলে তাহলে আমার তার সম্পর্কে ঠিক দুটো ধারণা হবে। এক, হয়তো সামনের লোকটা পাগল, নয়তো তার ক্যারেক্টারের সমস্যা আছে। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। রিদ খানকে পাগল বলার প্রশ্নই ওঠে না, কারণ রিদ খানকে অন্তত ঠান্ডা মাথায় সবকিছু হ্যান্ডেল করতে দেখেছিলাম আমি। তাই দ্বিতীয় কারণটাই আমার মস্তিষ্কে গেঁথে গিয়েছিল রিদ খানকে নিয়ে। আমি যখন রিদ খানের ক্যারেক্টার নিয়ে চিন্তিত ভাবনায় বিভোর ছিলাম, ঠিক তখনই আমার ধ্যান ভাঙে আবারও উত্তর প্রশ্ন, নাম কি? লোকটার হঠাৎ প্রশ্ন আবারও অবাক হয়েছিলাম, কারণ ওনার সামনে যে সকালে ওনার দাদাভাই আমি আমার নাম বলেছিলাম, তখন কি ওনার শুনতে পায়নি আমার নামটা? নাকি শুনেও এখন নাটক করছে আমার জন্য? জি আমার।
আপনার কি মনে হয় আমার নাম আপনার কাছে জানতে চাইব? লোকটি তেরামি কথা বুঝলে রিদ খান মোটেও সহজ মানুষ নয়। আমার মতন অপরিচিত মানুষের সাথে যদি তার এত তেরামি হয় তাহলে পরিচিত মানুষের সাথে এই লোকটা কত বড় তেরামি হবে আল্লাহ জানে। এত তেরামি করার জন্য এই লোকটা একটাও গার্লফ্রেন্ড টিকছে কিনা কে জানে। তাছাড়া আমার মনে হচ্ছে লোকটা আমার নামটা জেনেও তেরামি করে আমার কাছে পুনরায় জিজ্ঞেস করছেন। এই জন্য আমিও রিদ খানকে পরীক্ষা করার জন্য মিথ্যে একটা নাম বলে ফেলি চট করে, ইসরাত জাহান। নামটা বলে ভয়ে ভয়ে নিয়ে তাকালাম ওনার দিকে। যদি মিথ্যা নাম বলার অপরাধ আবারও ধমক দেয় আমাকে সেই ভয়ে। কিন্তু না, লোকটা তেমন কিছুই করলো না, বরং স্বাভাবিক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, যেন উনি কোনো কারণে হতাশ হলেন আমার এই উত্তরে। ওনার হতাশ হওয়ার ফেসটা দেখে বুঝলাম উনি সত্যি সত্যি আমার সকালবেলা নামটা ওনার শোনেননি, হয়তো কাজে মাঝে ছিল বলে আমার নামটা লক্ষ্য করেননি তখন। এর জন্য হয়তো পুনরায় আমার কাছে নামটা শুনে শিওর হতে চেয়েছিলেন কোনো কিছু নিয়ে। কিন্তু আমি ওনার পরীক্ষা করতে গিয়ে ভুল নাম বলে ফেললাম। এখন সত্যিকারের নামটা বললে নিশ্চয়ই উনি আমার মিথ্যাবাদী বলে মনে করবেন। এর জন্য চুপ করে গেলাম নিজের নামটা ওনাকে না বলে। নামটা সুন্দর, তবে আমার পছন্দ নয়, আউট। আবারও অপমান। লোকটার কি আর কোনো কাজ নেই নাকি যখন তখন আউট আউট বললে অপমান করে আমাকে? আমি কি ইচ্ছে করে এখানে ছিলাম নাকি যে বরং উনি তো আমাকে একের পর এক প্রশ্ন করে এখানে আটকাচ্ছে বারবার। মনে মনে অনেকটা চেতে গেলেও মুখে প্রকাশ করলাম না কিছু, বরং নম্রভাবে মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে রুমে থেকে বেরিয়ে যেতে চাইলে ফের শুনলাম রিদ খানের প্রশ্ন সিক্ত গলার স্বর। তিনি আমাকে উদ্দেশ্য করে বললেন, আচ্ছা, ব্রহ্মবাড়িয়া সব মেয়েরাই কি বেয়াদব, প্রতারক, পালাতক আর ঝগড়ুটে হয়, নাকি ভালো মেয়েও পাওয়া যায় ব্রহ্মবাড়িয়াতে? ধৈর্যসীমা অতিক্রম করেছিল সেই রিদ খান। তারপরে জোর গলায় লোকটাকে কিছু বলতে পারিনি। এমন লোকটা বারবার ব্রহ্মবাড়িয়া সম্পর্কে আজেবাজে কথা বলে আমাদের বদনাম রটাচ্ছে। এখন আমি যদি পাল্টা উত্তর করতাম তাহলে লোকটা নিশ্চিত আমার আঙ্গুল দেখিয়ে বলতো, এই তো তুমি ব্রহ্মবাড়িয়ার বেয়াদব ঝগড়াটে মেয়ে। তুমি নিজের মাতৃভূমির বদনাম হবে বলে রাগ চেপে হনহন করে বেরিয়ে পড়েছিলাম লোকটার সামনে থেকে, নয়তো লোকটা যা তা বলে আমাকে আরও অপমান করতো সেখানে থাকলে। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর পরবর্তী পর্বটি পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত, বিদায়।